বিধাতার চমৎকার এক সৃষ্টির নাম পুরুষ। অন্যের মুখে হাসি ফোটাতে জীবনের সঙ্গে কম্প্রোমাইজ করে যায় বারংবার। সে জীবন শুরু করে ছোট বোনকে নিজের চকলেট স্যাক্রিফাইস করার মধ্য দিয়ে। মা বাবার মুখে হাসি ফোটানোর জন্যে স্যাক্রিফাইস করে তার স্বপ্নগুলো। স্ত্রী সন্তানের তরে মাঝরাত পর্যন্ত কাজ করতে করতে নিঃশেষ হয় তার সাধের যৌবন। তাদের ফিউচার ঘুরতে দেনার বোঝা কাঁধে চাপায়। সেই দেনা শোধ করতে গিয়ে ত্যাগ করে শখ আহ্লাদ, যাপন করে পরিশ্রম ভরা এক জনম। তবুও নিরন্তর শোনা যায় ঝাড়ি, কখনো মায়ের, কখনো স্ত্রীর, কখনো বসের। অন্যের অট্ট হাসিতে সেও হাসে, কিন্তু সময়ের সাথে সাথে অট্টহাসি রূপ নেয় মুচকি হাসিতে। মুচকি হাসি বদলে যায় ম্লান হাসিতে। ম্লান হাসি সে এক ইতিহাস। এখনকার পুরুষরা ইলিশের চাপায় পড়ে আর পুরুষ থাকে না, হয়ে যায় ভেদা মাছ। ভেদা হাসতে জানে না, ভেটকায়া থাকে। আপনজনের অট্ট হাসিতে সে হাসতে চায়, কিন্তু হাসি আসে না। অন্যের সুখের ছোঁয়াও নিজের কষ্টে পড়ে যাওয়া ধোয়া অট্ট হাসিকে বদলে দেয় ভেটকানিতে। ব্যাস, এখন হাসি এলে সে কেবল ভেটকায়। ভেটকানিকেও মানুষ ভুল বোঝে, চোখ টিপে বলে জসমে হো কেয়া। একজন পুরুষের জীবন শেষ হয় অন্যের মুখের হাসি ধরে রাখার মতো কঠিন কাজ দিয়ে, আর সে তা করে যায় নির্দ্বিধায়। সে ভুলে যায় তার নিজের জীবন বলে কিছু আছে। মাঝে মধ্যে মনে হয়, কিন্তু চারপাশের ত্যাগী পুরুষরা আবারও তাকে বোঝে দেয়, না, সংসারের তরে অন্যের তরে করে যাওয়াই তোর জীবন, কারণ তুই পুরুষ।